আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? Good morning, good morning DXN. দেশ ও দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল ডক্টর রফিকুল ইসলাম দেখছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো চলতেছে তীব্র শীতকাল। এই শীতকালে দেখা যায় যে নানা অসুখ বিসুখ, বিশেষ করে যে ঠান্ডা, কফ, কাশি, মাথা ব্যথা, সাইনোসাইটিস, স্কিন ডিজিজ, এগুলো কমন রোগগুলো কিন্তু ঘরে অহরহ হচ্ছে। এবং বিশেষ করে শিশু এবং বাচ্চা যারা আছে, স্কুল গোয়িং বেবি যারা আছে, তারা কিন্তু অত্যন্ত বেশি আক্রান্ত। তো অনেকেই আছেন যে ডক্টরের কাছে শুধু দৌড়াদৌড়ি করতেছেন, ডাক্তার পরিবর্তন করে এক ডাক্তার থেকে আরেক ডাক্তারের কাছে যাচ্ছেন। তো আপনাদের জন্য অত্যন্ত সুন্দর একটা ইনফরমেশন এবং তথ্য আছে, যেই ইনফরমেশন এবং তথ্য মাধ্যমে ইনশাল্লাহ আপনার স্বাস্থ্য সচেতন হবেন এবং যে প্রাকৃতিকভাবে বা ন্যাচারালি আপনারা এই শীতকালে পরিপূর্ণভাবে সুস্থ থাকতে পারবেন। এই যে শীতকাল আসে, শীতকালে কিন্তু অনেকে হচ্ছে দেখা যায় কেউ রং চা, আদা চা, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনারা চা পান করতেছেন, এটা অত্যন্ত বেটার। তো এবং হচ্ছে কেউ কেউ কুসুম গরম পানি পান করতেছেন, লেবু পানি পান করতেছেন, এটা খুবই সাধুবাদ জানাচ্ছি। তো আমি <clears throat> food and nutrition একজন অ্যাজ এ ট্রেনার হিসাবে আমি শীতকালে আপনাকে 4 থেকে 5টা পানির কথা বলবো। তো একদম ফার্স্ট নাম্বার ওয়ানে আমি যেটা কথা বলবো, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে DXN Linzhi black coffee. এটা হচ্ছে DXN Linzhi black coffee. এটা হচ্ছে যে গ্যানোডার্মা থেকে তৈরি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন DXN Linzhi যে ব্ল্যাক কফি, এই ব্ল্যাক কফিটা কিন্তু কোল্ড এবং হট দুইভাবে খাওয়া যায়। হ্যাঁ, কোল্ড এবং হট দুইভাবে খাওয়া যায়। তাহলে যে দেখেন, এই যে লিঞ্জি ব্ল্যাক কফি, এখানে হচ্ছে সাচেজ আছে 20টা। এই 20টা সাচেজ আপনার একটা কফি কে আপনি 4 কাপ করে খেতে পারবেন, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আপনি ইজিলি 1 মাস বা 40 দিন পর আপনারা খেতে পারবেন, ঠিক আছে? তো এই লিঞ্জি যে ব্ল্যাক কফি যেটা আছে, এই লিঞ্জি যে ব্ল্যাক কফি, এটা অত্যন্ত স্বাদযুক্ত। এই কফিটা হচ্ছে যে ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা DXN যে গ্যানোডার্মা, যেটা 6 প্রকার মাশরুম থেকে তৈরি। এই গ্যানোডার্মা মাশরুমটা হচ্ছে যে brain share, heart share, liver share, পিলসম কেন, রুই কেন, 6 প্রকার ওষুধ মাশরুম থেকে গ্যানোডার্মা তৈরি করেছেন ডাক্তার ডক্টর লিম সুজিন, তো এই মাশরুমটাই আপনার আরজিজিএল ক্যাপসুল এবং পাউডার আকারে আছে, কফি সাবান টুথপেস্ট বিভিন্ন আকারে আছে, এবং এটা হচ্ছে ব্ল্যাক কফি আকারে আছে। তো এই ব্ল্যাক কফিটা যদি আপনারা খান বা পান করেন, এই পান করার মাধ্যমে কিন্তু আপনারা তো দেখা যাচ্ছে যে আমাদের দেহের যত টক্সিন দূর হবে, আমাদের ইমিউনিটি বা ডিফেন্স যেটা আছে, ইমিউনিটি বা ডিফেন্স বাড়বে। তো ফার্স্ট হচ্ছে যে আমাদের ইমিউনিটি ডেভেলপের জন্য সবচেয়ে বেস্ট যদি এক নম্বর তালিকায় থাকে তাহলে এই গ্যানোডার্মা। আপনি যদি এই গ্যানোডার্মা সমৃদ্ধ DXN Linzhi black coffee গ্রহণ করেন, আপনি সারা জীবন বিনা অসুখে স্থায়ী সুস্থ থাকতে পারবেন। যারা ডায়াবেটিস রোগী, হাই প্রেশার রোগী, আপনার হচ্ছে যে রক্তের যে কোলেস্টেরল যাদের অনেক বেশি, হাইপার টেনশনের যে পেশেন্ট আছে তাদের রোগী, কিডনি পেশেন্ট রোগী, গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রাইটিস, আপনার হচ্ছে বিভিন্ন প্রকার যে বিষ ব্যথা, রিউমেটিজম এর রোগী, মেন্টাল ডিপ্রেশন রোগী, এরকম, তারপর হচ্ছে গ্যাস্ট্রিক আলসার রোগী, হরমোন ইনব্যালেন্স রোগী, সমস্ত যে পেশেন্টের জন্য সবচেয়ে বেস্ট অ্যান্ড বেটার ওয়ান। ইভেন ডায়াবেটিসের জন্য অত্যন্ত সুসংবাদ লিঞ্জি ব্ল্যাক কফি। তাই এই ব্ল্যাক কফিটা কিন্তু আপনারা শীতকালে যদি পান করেন, ইনশাআল্লাহ আশা করি শীতকালে কোনো অসুখ বিসুখ আপনাদের আসবে না। এরপরের স্থানে যেটা আমি বলবো যে এই গ্যানোডার্মা থেকে তৈরি এই যে DXN জি মোকা প্রিমিক্স কফির সাথে কোকোয়া পাউডার মিক্স করা। এই যে দেখতে পাচ্ছেন DXN জি মোকা, এই জি সবাই তো চকলেট পছন্দ করে তাই না? এই যে কোকো পাউডার, চকলেট পাউডারের সাথে এই মাশরুমটা মিক্স করা আছে, যে গ্যানোডার্মা মাশরুম মিক্স করা আছে। এটা আমাদের DXN Bangladesh এর তৈরি, এবং এই গ্যানোডার্মা মাশরুমটা কিন্তু মালয়েশিয়া থেকে আসে। তা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন যে এই গ্যানোডার্মার উপরে অনেকগুলো অন্তত 12 থেকে 15টা ভিডিও ইউটিউব চ্যানেলে এই গ্যানোডার্মা সম্পর্কে পাবেন, যেটা আমাদের ইমিউনিটি ডেভেলপ করে। গ্যানোডার্মা হচ্ছে রেড মাশরুম, আমাদের ইমিউনিটি বৃদ্ধি, টক্সিন ডিটক্সিফাই করা, ঠিক আছে, এবং আমাদের টোটাল আপনার হচ্ছে ইমিউন সিস্টেম, আপনার blood circulation system, nervous system, এই তিনটা সিস্টেমটাকে কিন্তু ওকে করে। আর খাদ্য পানি বাতাস থেকে যে ভেজালগুলো, এগুলো কিন্তু সব ডিটক্সিফাই করে দেহের ভিতর থেকে বের করে দিচ্ছে। আমাদের হচ্ছে যে এই জি মোকা, এটা আপনার ছোট বাচ্চা, যে ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই এটা পান করতে পারবে। এবং এখানে কিন্তু হচ্ছে স্কিন মিল্ক পাউডার আছে, মল্ট আছে, তারপর হচ্ছে কোকোয়া পাউডার যে বা চকলেট পাউডার আছে, আর হচ্ছে গ্যানোডার্মা মাশরুম আছে। তো চমৎকার একটা স্বাদ এবং ফ্লেভারে এই যে এটা হচ্ছে যে আপনার 25টা সাসেস আছে, এবং এই 25টা সাসেস এটা আপনার হচ্ছে দাম মাত্র 1510 টাকা। অর্থাৎ আপনি 1500 টাকার ভিতরে কিন্তু আপনি স্বাস্থ্যসেবা পেয়ে যাচ্ছেন। আপনি যদি আপনার বাসাতে এই জি মোকাটা চালু রাখেন এবং আপনার শিশু, আপনার বিশেষ করে 1 বছর বা 2 বছরের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে যদি দেন এবং স্কুল বাচ্চাদের দেন, তাহলে কিন্তু এই জিমোকা পানীয় এটা হতে পারে যে আপনার বাচ্চার টোটাল হচ্ছে ইমিউনিটি বুস্ট করা আর টক্সিন ডিটক্সিফাই করা, অক্সিজেন লেভেল বাড়ানো, ঠিক আছে, এবং সমস্ত প্রকারের শীতকালীন অসুখ বিসুখ থেকে বেঁচে থাকার জন্য চমৎকার হবে হচ্ছে যে এই জিমোকা। তো জিমোকাটা কিন্তু আপনারা এটা শুরু করতে পারেন এবং বাচ্চাদের দুধের সাথে মিক্সড করে দিতে পারেন। এটা খুবই চমৎকার একটা ফ্লেভার চকলেট, যেহেতু এখানে cocoa powder already chocolate powder আছে, গ্যানোডার্মা মাশরুম আছে, তো এটা ইনস্ট্যান্ট একটা এনার্জি এবং শক্তি আনবে। এবং যারা দেখা যাচ্ছে যে মেন্টাল ডিপ্রেশন আছে তাদের জন্য কিন্তু অত্যন্ত চমৎকার ভালো কাজ করে এবং মুড ভালো রাখার জন্য কিন্তু চমৎকার কাজ করে হচ্ছে জিমোকা। এরপরে আসি এই গ্যানোডার্মা থেকে কিন্তু দেখেন আরো আছে যেটা আমি আলোচনা করতেছি গ্যানোডার্মা থেকে। তারপরে আছে হচ্ছে লেমন জি। এই যে দেখেন যে এই যে লেমন এবং হচ্ছে যে এই যে মাশরুম, এই যে গ্যানোডার্মা মাশরুম এবং হচ্ছে লেমন, এর সমন্বয়ে হচ্ছে যে আমাদের হচ্ছে যে লেমন জি। এটা খুবই চমৎকার, এটা কিন্তু কোনো কিছু মিক্সড করা দরকার নেই, সব কিছু মিক্সড করা আছে। এখানে আছে সুগার আছে, আপনার হচ্ছে যে লেমন আছে, তারপর হচ্ছে gastric acidity regulator, gastric regulator আছে। তো এইটা পান করার মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট আপনার এনার্জি পাবেন। এটা কোল্ড এবং হট দুইভাবে পান করা যায়। এটা পান করার মাধ্যমে ইনস্ট্যান্ট আপনার এনার্জি পাবেন, আপনার হচ্ছে যে ইমিউনিটি বাড়বে, অ্যান্টিঅক্সিডেন্ট লেভেলটা বাড়বে, টক্সিন ডিটক্সিফাই হবে। আপনি যারা দেখবেন যে ঘন ঘন মাথা ব্যথা বা সাইনোসাইটিস, খুব সহজে ঠান্ডা লাগার প্রবণতা অটোমেটিকভাবে চলে যাবে। এবং আমাদের লিঞ্জি ব্ল্যাক কফি, জিমোকা, এগুলোর মাধ্যমে কিন্তু যে এই যে ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা, মাথা ব্যথা, সাইনোসাইটিস ইনস্ট্যান্ট উপকার পাওয়া যাবে। এর পাশাপাশি হচ্ছে যে লেমন যেটা খুব চিপ প্রাইজের ভিতরে, মানে এত কম প্রাইজে বাংলাদেশে আমার জানা মতে এই আর কোনো পানীয় নাই যেটা এত চিপ প্রাইজের মধ্যে আছে। এই লেমন জি হচ্ছে এখানে 25টা প্যাকেট আছে এবং প্রতিটা যে সাসেট এটা হলো 20 গ্রাম করে, 25টা হচ্ছে 500 গ্রাম, অর্থাৎ এই 25টা সাসেট হচ্ছে 500 গ্রাম। এটার মূল্য মাত্র আপনার হচ্ছে যে 895, মানে 900 টাকা, অর্থাৎ 900 টাকা আপনি 25টা সাসেট পাচ্ছেন। তো এটা হচ্ছে যে আপনার বাচ্চাকে জুসের বিকল্প হিসাবে আপনি দিয়ে দিতে পারেন, অথবা তার যে পানির পটের মধ্যে বাজারে যে বিশেষ করে যে জুসগুলো যেগুলো খাওয়া হয়, আপনারা জানেন প্রিজারভেটিভ, ফ্লেভার দেওয়া, কেমিক্যাল দেওয়া। আপনার বাচ্চাকে স্কুল বাচ্চাকে আপনার হচ্ছে যে এই লেমন যেটা শুরু করেন, দেখবেন খুবই চমৎকার কাজ করবে। এরপর আসেন এই লেমন জির পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি যেটা করতে পারেন যে গরম পানির সাথে, যারা ঠান্ডা লাগার প্রবণতা তাদের ক্ষেত্রে গরম পানির সাথে কিন্তু আপনারা লেমন জিটা দিতে পারেন এবং আপনারা নিজেরা গ্রহণ করতে পারেন। তো বর্তমানে সবচেয়ে চমৎকার যে এই আপনার হচ্ছে যে এই স্বাদে, সেটা হচ্ছে লেমন জি। আপনারা আশা করি এই লেমন জিটা যদি একবার পান করেন, এখানে যে প্যাকেট আছে, আপনারা যদি বাজারে চায়ের কাপে লেমন জি পান করেন, একটা লেমন জি দিয়ে আপনি প্রায়, এই যে আমার এখানে ভাঙা আছে আমি দেখাচ্ছি, একটা লেমন জি দিয়ে কিন্তু আপনি প্রায় 3 কাপ করতে পারবেন। এই যে এই লেমন জি এরকম ভাঙা আছে, একটা দিয়ে 3 কাপ, অর্থাৎ এক প্যাকেট দাম পড়ে মনে হয় 35-36 টাকা। তাহলে মনে করেন যে এক কাপ হয়তো 11-12 টাকার মতো পড়ে, অর্থাৎ 12 টাকায় কিন্তু আপনি স্বাস্থ্যসেবা পাচ্ছেন। এ হচ্ছে লেমন জি দিয়ে। এরপরে আমি আলোচনায় চলে আসবো ঋষি জ্ঞান চা। এই যে দেখেন আমার ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিটা Linzhi black coffee, G mocha, lemon জি এবং ঋষি জ্ঞান টি প্রত্যেকটার উপরে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি আলাদা আলাদা ভিডিও পাবেন। তো আমি হচ্ছে যে শীতকালে এই জন্য ভিডিও করতেছি যে শীতকালে আসলে আমরা ডিএক্সএন এর কোন কোন পানীয় পান করতে পারি, যেই পানি পান করার মাধ্যমে শীতকালীন সমস্ত অসুখ বিসুখ থেকে আমরা বেঁচে থাকতে পারি। এরপর আছে ঋষি জ্ঞান চা, যে গ্যানোডার্মা মাশরুমের নির্যাস চা। হ্যাঁ, এই চাটা হচ্ছে যে বিশেষ করে যে আপনার হচ্ছে সিলেটের আপনার 20টা বাগান এর যে প্রিমিয়ারটি, তার সাথে হচ্ছে যে গ্যানোডার্মা মিক্স করা এই মাশরুম, এটা পান করার মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে যে টক্সিন ডিটক্সিফাই, ইমিউনিটি ডেভেলপ, আপনার ঠান্ডা লাগার যে প্রবণতা, মাথা ব্যথা, সাইনোসাইটিস তার থেকে ইমপ্রুভ হচ্ছে, এবং যারা হাইপার টেনশন রোগী, ডায়াবেটিস রোগী, হার্টের রোগী, সবাই কিন্তু আপনার হচ্ছে এই ঋষি জ্ঞানটিটা পান করতে পারেন। তো যিনি হচ্ছে যে চা প্রিয় যিনি, তারা কিন্তু হচ্ছে যে এই যে আমাদের ঋষি জ্ঞান যে চা, এটা পান করতে পারেন। এটা হচ্ছে 200 গ্রাম, কেউ একা খেলে 2 মাস পর্যন্ত এটা পান করতে পারেন। এটার এমআরপি হচ্ছে মাত্র 455 টাকা। তাহলে 455 টাকায় আপনি 2 মাসের স্বাস্থ্যসেবা পাচ্ছেন বাই ন্যাচারালি। আর আরেকটা জিনিস বলা হয়নি, আমাদের লেমন জি, এই লেমন জির মধ্যে কিন্তু হচ্ছে যে আপনার যে ইনস্ট্যান্ট টি আছে, তাহলে যারা একটু রং চায়ের মতো পান করতে চান তাদের জন্য কিন্তু এই যে এই চায়ের বিকল্প হিসাবে কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে ঋষিগণের চা আর একটা হচ্ছে লেমন জি। এরপর হচ্ছে ঋষিগণের চায়ের পর আমি লাস্ট যেটা পারবো আচ্ছা ডিএক্সএন মাসালা টি। তো অনেকে তো দেখা যায় যে মানে অনেক প্রকার মশলা দিয়ে হচ্ছে একটা চা পান করতে চান, কিন্তু মশলা হাতের কাছে নাই। তো তাদের জন্য হচ্ছে এই যে লেমন জি, সরি, তাদের জন্য হচ্ছে যে আমাদের হচ্ছে ডিএক্সএন মাসালা টি। এই মাসালাটি হচ্ছে আমাদের ডিএক্সএন বাংলাদেশ তৈরি করেছে। তো এর মধ্যে আছে চা পাতা আছে, জায়ফল আছে, জত্রি আছে, আপনার আদা আছে, কালো এলাচ, সবুজ এলাচ, তারপর আছে গোলমরিচ, মৌরি বীজ, লবঙ্গ এবং দারুচিনি। দেখেন যে সমস্ত প্রকার মশলা কিন্তু স্পাইসেস এখানে দেওয়া আছে। এটা হচ্ছে 100 গ্রাম, 100 গ্রাম আপনি অনায়াসে 1 মাস মতো খেতে পান করতে পারবেন। এবং এটা হচ্ছে যে এমআরপি মাত্র 300 টাকা, অর্থাৎ পার ডে যদি আপনি 10 টাকা করে খরচ করেন তাহলে কিন্তু আপনি আপনার স্বাস্থ্যসেবা পাচ্ছেন, যেটা থেকে আমাদের ইমিউনিটি বুস্ট হয়, আমাদের হচ্ছে টক্সিন ডিটক্সিফাই হয় এবং হচ্ছে যে ঠান্ডা লাগার যে প্রবণতা সেটা কমায়। আমাদের দেখা যাচ্ছে ব্লাড সার্কুলেশন এটা ফাস্ট করে, হাইপার টেনশন, হার্টের পেশেন্ট, আপনার গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রাইটিস, সমস্ত ধরনের জটিল যে পেশেন্ট যারা আছে শুধু পেশেন্ট না, যারা আমরা সুস্থ অবস্থায় আমরা যদি পান করি তাহলে দেখা যাচ্ছে যে বিভিন্ন শীতকালীন ওষুধ থেকে আমরা বেঁচে থাকবো। তাহলে আমার আজকে যে ভিডিওর মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমরা এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গ্যানোডার্মা, এই গ্যানোডার্মা হচ্ছে যেটাকে বলে king of herbs, king's herb এবং হচ্ছে মিরাকল হার্বস। তা এই আমরা এই গ্যানোডার্মার সাথে থাকবো। এই গ্যানোডার্মাটা আমরা যে আকারেই আমরা খাই বা পান করি, আমরা সারা জীবন তারুণ্য নিয়ে স্থায়ীভাবে ইনশাআল্লাহ সুস্থ থাকতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি যে আজকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা হচ্ছে গ্যানোডার্মা দিয়ে যে সমস্ত হচ্ছে যে পানীয় আপনার শীতকালে পান করে ভালো থাকবেন তার ইনফরমেশন পেয়েছেন। তো আজকে যদি আমার ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।